ছাদে চলে আসছিলাম, আর ছাদে হচ্ছে আমার বাগানে অনেকগুলো বেগুন হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে অনেক দিন ধরে হচ্ছে ছাদে আসা হয় না ব্যস্ততার কারণে। তো ফাঁকি দিয়ে হচ্ছে ছাদে আসছিলাম সকালবেলা, আর এসে দেখছি যে একটা টবে অনেকগুলো বেগুন হয়েছে, আবার আরও কতগুলো টবে হচ্ছে টমেটো হয়েছে। এখন যেহেতু শীতকাল শেষ হয়ে যাচ্ছে, গাছগুলো টমেটো গাছগুলো একটু মরে মরে যাচ্ছিল। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে বাসায় চলে আসছি। আমি হচ্ছে তেঁতুল ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো তেঁতুলগুলোকে হচ্ছে আমি ভিজিয়ে এরপর হচ্ছে ছাঁকনির সাহায্যে হচ্ছে ছেঁকে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে তেঁতুল দিয়ে একটা রেসিপি করব। বাসায় হচ্ছে অনেক দিন ধরেই অনেকগুলো তেঁতুল পড়েছিল, আর এগুলো ছিল হচ্ছে আধা পাকা তেঁতুল। তো এই তো আমি তেঁতুলগুলোকে হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এরপর হচ্ছে পাশের ফ্ল্যাটের ভাবি হচ্ছে খেজুরের গুড় আর হচ্ছে পিঠা দিয়ে গিয়েছিল, চিতই পিঠা। আর হচ্ছে সকালবেলা হচ্ছে সবাই নাস্তা করে নিয়েছিল। এরপর হচ্ছে আমি এখানে তেঁতুলটাকে হচ্ছে একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে তেঁতুল তেঁতুলের যে পিউরিগুলো আমি নিয়েছিলাম সেগুলো। এরপর এইখানে হচ্ছে আমি চুলাটাকে অন করে দিয়েছিলাম। এরপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম হচ্ছে চপড করে রাখা রসুন, মানে রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু হচ্ছে আমি তেঁতুলের সস বানাবো, তাই হচ্ছে তেঁতুলের সসটাতে হচ্ছে অবশ্যই রসুন কুচিটা দিলে ভালো লাগে। এমনিতেও বানানো যায়, বাট রসুন কুচিটা দিলে খুবই মজা হয়। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে চিনি, আর স্বাদ মতো দিয়েছিলাম লবণ। তো এরপর হচ্ছে আমি হাই হিটে একদম রান্না করে নিচ্ছিলাম। তো মাঝে মাঝে হচ্ছে একটু পরপর এসে হচ্ছে নেড়ে দিয়েছি, আর দেখছিলাম যে নিচে দিয়ে লেগে যাচ্ছে কিনা। তবে তেঁতুলের সসটা হচ্ছে একদমই লাগছিল না, খুব সুন্দরভাবে হচ্ছে হয়ে যাচ্ছিল। আর আজকে আমি ফার্স্ট টাইম হচ্ছে তেঁতুলের সস বানাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। সসে অবশ্যই ভিনেগারটা দিতে হয়, নয়তো টেস্ট আসে না, আর অনেক দিন সংরক্ষণ করা যায় না। তো এই ভিনেগারটা দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্না করার পর অবশ্যই অনেকক্ষণই রান্না করতে হবে। তো এরপর হচ্ছে যখনই ভালো মতো রান্নাটা হয়ে গিয়েছিল, মানে জাল করা হয়ে গিয়েছিল তেঁতুল তেঁতুলটা, আর এখানে হচ্ছে আমি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম ভিনেগারের সাথে। এরপর হচ্ছে এখানে আমি দুই চা চামচ দিয়ে দিয়েছিলাম হচ্ছে ভেজে রাখা চিলি ফ্লেক্স। তো আমি হচ্ছে মরিচগুলোকে হালকা একটু তেলে মানে সটি করে নিয়েছিলাম। দেন হচ্ছে এগুলোকে হচ্ছে আমি একদম মিক্সড মানে মিক্সিং জারে হচ্ছে মিক্সড করে নিয়েছিলাম আধা ভাঙা করে। আর এগুলো হচ্ছে আমি তেঁতুলের সসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আরও মানে ওয়ান ফোর্থ কাপের থেকে একটু কম ভিনেগার দিয়ে হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি যখনই সসটা ভালো মতো রান্না হয়ে আসছিল তখন হচ্ছে আমি ঢেলে দিয়েছিলাম প্যানে মানে তেঁতুলের মধ্যে। আপনারা চাইলে ভিনেগারটা কম বেশি দিতে পারেন, বাট ভিনেগারটা পরিমাণ মতো দিলে ভালো হয় সসটা খেতে। তো এই তো আমার তেঁতুলের সসটা রেডি হয়ে গিয়েছে। আর ফ্লেভারটা অনেক ভালো আসছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি হচ্ছে ঠান্ডা করে আমার যেই খালি বোতলগুলো ছিল সসের এমনিতেই পড়ে থাকা বাসায়, ওগুলো হচ্ছে ভালো মতো ওয়াশ করে ঠান্ডা করে হচ্ছে সসগুলোকে হচ্ছে আমি সেই খালি যেই বোতলগুলো ছিল মানে জারগুলো ছিল কাচের, তো সেগুলোর মধ্যে হচ্ছে সংরক্ষণ করে রেখেছি। আর এগুলো হচ্ছে যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে অনেক ভালো লাগে খেতে, বিশেষ করে সিঙ্গারা, তারপর হচ্ছে সমোচার সাথে হচ্ছে এই সসটা অনেক বেশি যায় আর খেতেও ভালো লাগে। এরপর হচ্ছে সসটা বানিয়ে আমি হচ্ছে দুপুরে রান্না করছিলাম। আর এখানে হচ্ছে আমি সিমের বিচি দিয়ে আর সমুদ্রের যে চিংড়ি মাছটা ছিল সেটা রান্না করছিলাম। তো দুপুরে রান্না শেষ করেছি। এরপর হচ্ছে আর টমেটোর সস বানাবো, তাই হচ্ছে টমেটো নিয়ে আসছিল, খুব ফ্রেশ টমেটোগুলো ছিল। তো এগুলোকে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে দিয়েছিলাম। আর ক্যাপসিকামগুলো হচ্ছে আমি সংরক্ষণ করে নিব। আর এই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে স্বাগতম। Thank you for watching.